কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে হজ কাকে বলে, আপনি বলবেন চার জায়গায় পাঁচ দিনে নয় কাজ করাকে হজ বলে। হজ কঠিন না সহজ? সহজ বলেন। সহজ হয়ে গেছে না? কয় জায়গায়, কয় দিনে, কয় কাজ? মাশাআল্লাহ, আপনারা তো জেনে ফেলছেন। তাহলে হজ কাকে বলে আমরা বলে ফেললাম, চার জায়গায় পাঁচ দিনে নয় কাজ করাকে হজ বলে। এখানে শেষ নয়। হজ্জে গিয়ে বলেন, হজ্জে গিয়ে নবীজির জিয়ারত না করলে নবী বলেন সে আমার সাথে দুশ্মনী করে। কার কথা? নবীজির কথা। কার কথা? অনেকে বলে হজে গেলাম, নবীর রোজায় যাওয়ার হজের অংশ নয়। আমার নবী বলেন মান হাজ্জা ওয়ালাম ইউজুরনি ফাকাদ জাফানি, যে ব্যক্তি হজ করলো অথচ আমি নবীর রওজা শরীফ জিয়ারত করলো না, সে যেন আমি নবীকে কষ্ট দিল না। উযুবিল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন ফাকাদ জাফানি, সে আমার সাথে শত্রু পোষণ করেছে। তা আপনি হজে গিয়েছেন, নবীর সাথে যদি সাক্ষাৎ না করেন, যে নবীর উসিলায় আপনি হজ পেয়েছেন ওই নবীকে যদি আপনি সালাম দিতে না যান, আপনার হজ কি কবুল হবে? হজ মক্কায় কবুল হয় মদিনায়। সুবহানাল্লাহ। এটা হচ্ছে আশেকদের কথা, নবী প্রেমিকদের কথা। হজ কোথায়? মক্কায়। হজ কোথায় কবুল হয়? হজ কোথায় কবুল হয়? আল্লাহ পাক আমাদের সবাইকে হজ্জে মাবরুর নসিব করে বলে আমিন। আমরা কেন আল্লাহ রসুলের রওজা শরীফে যাব? আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে ডাইরেক্ট নস করে দিয়েছেন, দলিল দিয়ে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা নিসার ছেষট্টি নং আয়াতে আল্লাহ পাক কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহা ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল ওয়াজাদুল্লাহ লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেছেন, আর যদি কখনো তারা নিজেদের আত্মার উপর জুলুম করে ফেলে, তখন হে মাহবুব তারা যেন আপনার দরবারে হাজির হয়। সুবহানাল্লাহ। কার কথা? কোথায় বলেছেন? কোরআনে। কোথায় বলেছেন?
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা নিসার ছেষট্টি নং আয়াতের মধ্যে বলেছেন, যদি তারা তাদের আত্মার উপরে জুলুম করে, গুনাহ করে, কবিরা গুনাহ করে, তখন হে হাবিব তারা যেন আপনার দরবারে হাজির হয়ে যায়। সুবহানাল্লাহ। অতঃপর আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করে আল্লাহর হাবিবের দরবারে গিয়ে আল্লাহর হাবিবের রওজা শরীফকে উসিলা করে, নবীজিকে উসিলা করে তারা যেন আল্লাহর দরবারে ক্ষমা করে। এরপরে কি? আর রসুল তাদের পক্ষে যদি সুপারিশ করে, তারা যদি আল্লাহর দরবারে কান্না করে, আল্লাহ রসুলের দরবারে ওই গুনাহগারের পক্ষ হয়ে নবীজি যদি সুপারিশ করে, তবে অবশ্যই আল্লাহকে অত্যন্ত তওবা কবুলকারী এবং দয়াকারী হিসেবে পাবে। সুবহানাল্লাহ। নবীর রওজা শরীফে গিয়ে আল্লাহ রসুলকে উসিলা করে দোয়া করার জন্য কে বলতেছেন? আর আল্লাহ রসুলের কাছে যদি দোয়া করেন, আল্লাহ রসুল যদি আমার আপনার এবং দয়াকারী হিসেবে পাবেন। সুবহানাল্লাহ। এই জন্য নবীজির রওজা শরীফে হজ্জে গিয়ে নবীজির রওজা শরীফে যাওয়ার দরকার আছে না নাই? আছে না নাই? আল্লাহ পাক আমাদেরকে নবীজির রওজা শরীফে গিয়ে হজ এবং উমরা করে যখন নবীজির রওজা শরীফে যাব, তখন নবীজির দিদার যেন আমাদেরকে ধন্য করে, বলে আমিন। কোরআনের এই নস, কোরআনের এই দলিল অনেক মানুষ এই জমিনে থেকেও দেখে না, ঠিক না? অথচ কোরআন আল্লাহ পাক নিজে স্পষ্ট বলেছেন, যাউকা, তোমরা যখন তোমাদের উপরে জুলুম করবে, গুনাহ করবে, যাউকা নির্দেশ কার? আল্লাহর। কোথায় যাবে? নবীর রওজা শরীফে। এই জমিনের মুনাফিক যারা, তারা দেখে না। কোরআনে তো নবীজির শান মুনাফিক দেখে না, কোরআনে তো নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দেওয়ানা যেতে চাই মাদিনা, ইমানদার দেওয়ানা যেতে চাই মদিনা।